আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এটি কোথায় পেয়েছো এর আরবি বাক্যটি হবে হাদাওয়াইর হাতছেল এখানে হাদা অর্থ এটা ওয়াইন অর্থ কোথায় হাতছেল অর্থ পাওয়া

খামসা অর্থ পাস সাহার অর্থ মাস এবি ইজাজা খামসা সাহার পাঁচ মাস ছুটি চাই তুমি যাবে না কেন এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাইরো এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি মাইরো অর্থ যাবে না লেশ ইনতা মাইরো তুমি যাবে না কেন কতদিন ছুটি লাগবে এর আরবি বাক্যটি হবে কাম ইয়াম আবদা এখানে কাম অর্থ কত ইয়ম অর্থ দিন আবগা অর্থ লাগবে ইজাজা অর্থ ছুটি কামিয়াম আবগা ইজাজা কতদিন ছুটি লাগবে বাকি লোক রুমে ঘুমায় এর আরবি বাক্যটি হবে বাগি নফর গোরফানুম এখানে বাগি অর্থ বাকি লোক গোরফা অর্থ রুম নুম অর্থ ঘুম বাগি নফর গোরফানুম বাকি লোক রুমে ঘুমায় তোমার কাজ ভালো নয় এর আরবি বাক্যটি হবে কিন্তু সুগল মাফি কয়েস এখানে ইন্তা অর্থ তোমার সুগল অর্থ কাজ মাফি কয়েস অর্থ ভালো না ইন্তা সুগল মাফি কয়েস তোমার কাজ ভালো নয় সে কখন আসবে এর আরবি বাক্যটি হবে মিতা ইজি হুয়া এখানে মিতা অর্থ কখন ইজি অর্থ আশা হুয়া অর্থ সে মিতা ইজি হুয়া সে কখন আসবে বেশি কথা বলো কেন এর আরবি বাক্যটি হবে লেশ এখানে লেশ অর্থ কেন গিরগির অর্থ বেশি কথা বলা লেশ বেশি কথা বলো কেন আমি তার সাথে যাব এর আরবি বাক্যটি হবে আনা রু হুয়া এখানে আনা অর্থ আমি রু অর্থ যাওয়া হুয়া অর্থ তার সাউ অর্থ সাথে আনা রু সাউ হুয়া আমি তার সাথে যাব সে লোক ভালো না এর আরবি হবে হুয়া নফর মুজেন এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না হুয়া নফর মুজেন সে লোক ভালো না বাকি লোক কোথায় এর আর বিপাক্যটি হবে অয়েন বাগি নফর। এখানে অয়েন অর্থ কোথায় বাগি অর্থ বাকি নফর অর্থ লোক ওয়েন বাগি নফর। বাকি লোক কোথায় সম্ভবত তার কাজ নাই এর আর্বিবাকটি হবে মুমকিন হওয়া মাফ শিশুগল এখানে মুমকিন অর্থ সম্ভবত হোৱা অর্থ তার শুকল অর্থ কাজ মাপ শুকল অর্থ কাজ নাই মুমকিন হওয়া মাফ শিশুগল সম্ভবত তার কাজ নাই সম্ভবত তার মালিক খারাপ এর আর্বে ব্যাকটি হবে মুমকিন হওয়া কফিল খারবান এখানে মুমকিন অর্থ সম্ভবত হোৱা অর্থ তার কফিল অর্থ মালিক

এখানে অয়নার্স হ কোথায় রোহার্স হ যাওয়া ইন্দার্স হ তুমি ওই রোহ ইন্দা তুমি কোথায় যাও আমি মুদি দোকানে যাব এর আরবি হবে আনারুহ বাকালা এখানে আনারস হ আমি রোহার্স হ যাওয়া বাকালার্স হ মুদি দোকান আনারুহ বাকালা আমি মুদি দোকানে যাব তুমি কিভাবে যাবে এর আরবি বাক্যটি হবে কাইফ রুহিন্তা এখানে কে ফর কিভাবে রূহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি কে ফর ইনতা তুমি কিভাবে যাবে সে আমার কথা বোঝে না এর আরবি বাক্যটি হবে হুআ আনা কালামা মাফিমালুম এখানে হুআ অর্থ সে আনা কালাম অর্থ আর কথা মাফি মালুম অর্থ বোঝে না হুআ আনা কালামা মাফি মালুম সে আমার কথা বোঝে না তার কাজ দরকার এর আরবি বাক্যটি হবে হুআবগা সুগল এখানে হু অর্থ তার আবগা অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ হুআবগা সুগল তার কাজ দরকার দেখো সে বাঙালি এর আরবি বাক্যটি হবে সু হুয়া বাঙালি এখানে সু অর্থ দেখা হু অর্থ সে সু হুয়া বাঙালি দেখো সে বাঙালি তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো এর আরবি বাক্যটি হবে সুরা সুরা গাত্তা এখানে সুরা সুরার অর্থ তাড়াতাড়ি গাত্তা অর্থ কাটা লাহামবার্গার অর্থ গরুর মাংস সুরা সুরা গাত্তা আল্লাহ তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো আমি আম খাবো এর আরবি বাকটি হবে আনা আক্কাল মাঙ্গা এখানে আনা অর্থ আমি আক্কাল অর্থ খাওয়া মাঙ্গা অর্থ আম আনা আক্কাল মাঙ্গা আমি আম খাবো এখানে কাগজ নাই এর আরবি হবে হেনা মাফি ওরাগা এখানে হেনা অর্থ এখানে মাফি অর্থ নাই ওয়ারাগা অর্থ কাগজ হেনা মাফি ওরাগা এখানে কাগজ নাই দুইজন এখানে কেন এর আরবি হবে লেশ ইতনে নাফর হিনি এখানে লেশ অর্থ কেন ইতনে অর্থ দুই নফর অর্থ লোক হিনি অর্থ এখানে লেশ লেস ইতনির হিনি দুইজন এখানে কেন এখানে দুইজন লাগবে এর আরবি হবে হিনে আব্বা ইতি নফর এখানে হিনে অর্থ এখানে আবগা অর্থ লাগবে ইতি নফর অর্থ দুইজন হিনে আব্বা ইতি নফর এখানে দুইজন লাগবে একজন পারবে না এর আরবি হবে অহেদ নফর মাইকদার এখানে অহেদ অর্থ এক নফর অর্থ লোক মাইকদার অর্থ পারবে না অহেদ নফর মাইকদার একজন পারবে না কলম আছে নিয়ে আসো এর আর হবে পি কলাম জি এখানে পি আছে কলাম অর হ কলম জি দেওয়া বা নিয়ে আসা পি কলাম জি কলম আছে নিয়ে আসো টেবিলের নিচে দেখো এর আর হবে শুফ তাহাত তাউইলা এখানে শুফ অর দেখা তাহাত নিচে তাউইলা অর টেবিল শুফ তাহাত তাউইলা টেবিলের নিচে দেখো তুমি ক্লান্ত আমি জানি এর আরবি বাক্যটি হবে ইনতা তাবানা না মালুম এখানে ইনতা অর্থ হ তুমি তাবান অর্থ হ ক্লান্ত আনা অর্থ হ আমি মালুম অর্থ হ জানি ইনতা তাবানা না মালুম তুমি ক্লান্ত আমি জানি কোম্পানির অবস্থা ভালো না এর আরবি বাক্যটি হবে শরিকা হাল মুজেন এখানে শরিকা অর্থ কোম্পানি হাল অর্থ অবস্থা জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না শরিকা হাল মুজেন কোম্পানির অবস্থা ভালো না এটা তোমার রুমে পেয়েছি এর আরবি হবে হাদা হাতছাল ইনতা গোরফা এখানে হাদা অর্থ এটা হাতছাল অর্থ পাওয়া ইনতা অর্থ তোমার গোরফা অর্থ রুম হাদা হাতছাল ইনতা গোরফা এটা তোমার রুমে পেয়েছি